mamata banerjee তিনি আজকে ধনধান্য স্টেডিয়ামে শশী পাঁজাকে নিয়ে তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি বানিয়েছেন, উৎসব করবেন কন্যাশ্রী দিবসে। এক মুহূর্ত এই মুখ্যমন্ত্রী থাকতে পারে না। এ লড়াই ছাড়ব না আমরা। কোর্ট মনিটরিং সিবিআই হয়েছে, সিবিআই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আজকে ভোরে দিল্লি থেকে বাছাই করা বাঘা অফিসারদের নামিয়েছে। ধর্ষকরা তো জেলে যাবে, ফাঁসি তো তাদের হবে, সঙ্গে মমতা ব্যানার্জির পদত্যাগ হবে। ভারতীয় জনতা পার্টির বিধায়করা আগামী সপ্তাহে শান্তিপূর্ণ উপায়ে তিনটা জায়গায় যাবে এই প্লাকার্ড হাতে নিয়ে। এক Raj Bhavan, step down health and police minister, second Nabanna, গদি ছাড়ো মুখ্যমন্ত্রী, তৃতীয় স্বাস্থ্য ভবন, পদ ছাড়ো স্বাস্থ্যমন্ত্রী। আমরা যাব, আটকাবেন আটকান, গুলি করবেন করুন, জেলে নিয়ে যাবেন, we are ready. ছাত্রদের, চিকিৎসকদের, স্বাস্থ্যকর্মীদের এই লড়াইতে রাজ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পাওয়া বিজেপি এবং একমাত্র প্রিন্সিপাল অপোজিশন বিজেপির এমএলএরা আপনাদের সঙ্গে আছে। আমরা বিনা স্বার্থে, বিনা শর্তে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আর মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আমরা আজকে একটা অবধি করব, তারপরের কর্মসূচি আমাদের নেতৃত্ব চিফ হুইপ সঠিক সময়ে মাননীয় বিধায়কদের জানিয়ে দেবেন। সবাই মিলে আওয়াজ তুলুন, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। এ লজ্জা রাখার জায়গা নেই। একদিকে গোটা বাংলা বাঙালি কাঁদছে, ভারতবর্ষ সামিল হয়েছে, মহিলারা আতঙ্কিত। যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য গলা ফাটিয়েছিলেন, আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম। আজকেও একজন লেখিকার পোস্ট সকালবেলা আমাকে একজন পাঠালেন, আমি নাম আর বলতে চাই না। তিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন। তিনিও বলছেন আর নয়, সহ্য করা যাচ্ছে না, পথে নামবো, রাতে থাকবো। গতকাল খড়গপুর আইআইটির ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে।
আর মুখ্যমন্ত্রী তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য। Same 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 Mamata Banerjee. আমাদের বোন, কেউ অভয়া বলুন, কেউ তিলোত্তমা বলুন, কেউ মামুনি বলুন, তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই। এ লড়াই একদিনের নয়, এ লড়াই অনেকদিন চলবে, যতদিন না মমতা ব্যানার্জি প্রাক্তন হচ্ছে।
আজকে রাত জাগার রাত জাগার কর্মসূচিতে থাকবেন?
কি আপনি যাবেন মধ্যরাতে?
আজকে রাত জাগার কর্মসূচিতে থাকবেন?
আপনি কি যাবেন কোথাও?
রাত জাগার কর্মসূচিতে যেটা ডাক দেওয়া হয়েছে বারোটা থেকে।
রাত বারোটা থেকে এগারোটা পর্যন্ত।
না না, প্রথমত মহিলারা ডেকেছেন, আমাদের সতর্ক থাকতে হবে। ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকতে হবে, কারণ কোনো নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি, সাধারণ মানুষও করেছে, আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন, মানে পতাকা ছাড়াই মূল সুরটা বেঁধে দিয়েছেন ছাত্রছাত্রী। অতএব এটা মা বোন দিদিরাই করবে। ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব, ফটোর সামনে না থেকে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে, যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে, পুলিশ কোথাও টেনে হিঁচড়ে তুলে না দিতে পারে।
বলছি
তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি নিজে আজকে ধর্নায় বসছেন এবং ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসছেন
ধর্নায় বসছেন।
আরে তপন, কতবার বলতে হয় তোকে
যোধপুর পার্কে, যেটা।
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়।
একটা কথা? ঢুকতে ঢুকতে ঢুকে যাস কেন?
আমি সুখেন্দু রায়কে, তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো।
দাদা এসে আমার ক্যামেরার মধ্যেই পড়ে।
এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থা। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাই।